আসসালামু আলাইকুম। আজ রবিবার উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা মাছ হাটে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। দাদা, এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজি।
দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজি। পাঙাশ কত? একশো সত্তর। ওজন দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি, আড়াই কেজি
রুই কত?
দুই আপনার দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। মৃগেল দুইশো ষাট টাকা কেজি।
মৃগেল দুশো ষাট টাকা।
আজকে মাছের দাম কেমন
মাছের দাম খারাপ না একেবারে, মানে মোটামুটি আছে।
করে আজকে? একশো ষাট। সিলভার কাপ দুইশো টাকা কেজি।
সিলভার দুশো টাকা,
তেলাপিয়া
তেলাপিয়া একশো আশি,
একশো আশি টাকা। এটা কি দেশি নাকি হাইব্রিড? রুই কত?
রুই তিনশো ষাট আশি টাকা,
তিনশো ষাট টাকা। ওজন কেমন আছে এগুলোর?
দুই কেজি আড়াই কেজি দেড় কেজি।
দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত। এই গ্লাস কাপ কত? তিনশো বিশ টাকা। বড় সিলভার কত ভাই? দুইশো টাকা কেজি। বড় পাঙাশ দুইশো টাকা কেজি। আছে
ওই কই বেচা কিনা ডাউন না,
বেচা কিনা নেই না? মাছের দাম কেমন আজকে?
মাছের দাম তো একটু বেশি ছিল, কিন্তু দাম বেচা কিনা একদম কম নেই।
আচ্ছা, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
একশো আশি টাকা কেজি,
একশো আশি। ওজন কেমন আছে?
দু কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। বড় কাতলা কত?
কাতলা সাড়ে তিনশো টাকা মিস্টার,
সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করতে হবে। ওজন
সাড়ে তিন কেজি আছে।
সাড়ে তিন কেজি। বড় সিলভার কত?
দুশো টাকা কেজি, দু কেজি আড়াই কেজি।
দুইশো টাকা। ওজন কেমন আছে? দুই কেজি আড়াই কেজি। রুই, এই ছোট রুইগুলা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কেজি।
এই সাইজের রুইগুলা কত?
এগুলো তিনশো বিশ টাকা বেচলাম,
তিনশো বিশ। ওজন?
দেড় কেজি, এক কেজি চারশো।
বড় রুই?
ওই এক ওর আমি ওজন ওই দু একটা দুই কেজি আছে।
আচ্ছা, গ্লাস কাপ
গিলাস তিনশো চল্লিশ টাকা কেজি,
তিনশো চল্লিশ। ওজন কেমন আছে?
চার চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি সাড়ে চার কেজি। পাঙাশ কত ভাই?
একশো আশি।
একশো আশি টাকা কেজি পাঙাশ। দাদা, এই সিলভার গুলো কত করে বিক্রি করছেন?
এবার দুইশো ষাট টাকা কেজি, সিলভার একশো পঞ্চাশ টাকা,
সিলভার একশো পঞ্চাশ টাকা। এ রুই
রুই দুইশো কুড়ি টাকা, দুইশো ষাট।
দুইশো কুড়ি, দুইশো ষাট। পাঙাশগুলো কত আজকে? কত ভাই? একশো সত্তর টাকা কেজি। সিলভার কাপ সিলভার একশো আশি টাকা কেজি। বছরে কি ইলিশ আর বিক্রি করবেন না?
ইলিশ মাছ খুব কম, দাম বেশি পাওয়া যাচ্ছে, দাম বেশি,
পাওয়া যাচ্ছে না, না দাম বেশি, বাঙালি আর খাতে পারছে না।
খাতে পারছে না। এটা কার গো?
এই শিং মাছগুলো কত করে ভাই?
তবে শিং মাছ বেশি একের গড় তিরিশ টাকা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর কই?
কই মাছ দুইশো কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা কেজি।
দুইশো দুইশো কুড়ি টাকা কেজি। কাকা, এই পাঙাশ কত করে আজকে? একশো সত্তর টাকা। ওজন কেমন আছে? ওজন দুই কেজি, একশো সত্তর, দাম তো কমই। আচ্ছা, এই তেলাপিয়া?
আর তেলাপিয়া দুইশো বিশ টাকা, সিলভার দুইশো টাকা।
তেলাপিয়া দুইশো বিশ।
দুইশো বিশ নেই তো, নেই তো মাল নেই।
তেলাপিয়ার দাম এত বেশি কেন? নেই না। আর সিলভার কাপ দুইশো টাকা।
সিলভার দুইশো টাকা, পোনা দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
রুই কত কাকা? রুই দুইশো ষাট।
আর পাঙাশ হচ্ছে একশো আশি টাকা।
বড় পাঙাশ একশো আশি। পাঙাশের দাম আজকে কম, তাই তো?